দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতীয় বিমান বাহিনীর ভাইস চিফ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর বি এয়ার মার্শাল এসপি ধরকার ভারতীয় বিমান বাহিনীর ভাইস চিফ হিসেবে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতীয় বিমান বাহিনীর প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর এ অমরপ্রীত সিং। ভারতীয় বিমান বাহিনীর আটাশতম প্রধান এয়ার মার্শাল হিসেবে অমরপ্রীত সিং ত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিমান বাহিনীর দায়িত্ব গ্রহণ করবেন। তিনি বিবেক রাম চৌধুরীর স্থলাভিষিক্ত হয়েছেন। ব্রিটিশরা আট অক্টোবর উনিশশো বত্রিশ সালে রয়্যাল ইন্ডিয়ান এয়ারফোর্স নাম দিয়ে ভারতীয় বিমান বাহিনী প্রতিষ্ঠা করে। স্বাধীনতা পর উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারিতে এর নাম পরিবর্তন করে ভারতীয় বিমান বাহিনী রাখা হয়। ভারতীয় বিমান বাহিনী প্রতিষ্ঠিত হয়েছে আট অক্টোবর উনিশশো বত্রিশ সালে। এর সদর দপ্তর নয়াদিল্লি। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে কলকাতার নতুন পুলিশ কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর বি মনোজ কুমার ভার্মা। কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা উনিশশো আটানব্বই ব্যাচের একজন আইপিএস অফিসার, যিনি বিনীত গোয়েলের স্থলাভিষিক্ত হয়েছেন। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগের পর দিল্লির মুখ্যমন্ত্রী কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর এ আতিশি মার্লেনা। অরবিন্দ কেজরিওয়াল দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি দিল্লি এক্সাইজ নীতি কেলেঙ্কারির সাথে সম্পর্কিত অভিযোগের কারণে পদত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এলসিএ তেজস ফাইটার ফ্লিটের প্রথম মহিলা ফাইটার পাইলট কে হয়েছেন? সঠিক উত্তর D squadron leader Mohana Singh. Squadron leader Mohana Singh ইতিহাস রচনা করেছেন, কারণ তিনি ভারতে প্রথম মহিলা ফাইটার পাইলট হয়েছিলেন, যিনি আদিবাসী লাইট কমব্যাট এয়ারক্রাফট তেজস উড়িয়েছেন। পরের প্রশ্ন, এক জাতি এক নির্বাচন প্রস্তাবে গঠিত কমিটির চেয়ারম্যান করা হয়েছে কাকে? সঠিক উত্তর সি ওয়ান নেশন ওয়ান ইলেকশনের জন্য গঠিত কমিটির চেয়ারম্যান প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। দেশে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের অনুমোদন দিয়েছে মোদী মন্ত্রিসভা। সাংবিধানিক সংশোধনী এবং রাজ্যগুলির অনুমোদনের পরেই রিপোর্টের পরামর্শগুলি কার্যকর করা হবে।
পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে সশস্ত্র সীমা বল এসএসবির ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? সঠিক উত্তর সি অমিত মোহন প্রসাদ। ওডিশা ক্যাডারের উনিশশো উননব্বই ব্যাচের সিনিয়র আইপিএস অফিসার অমিত মোহন প্রসাদকে সশস্ত্র সীমা বাহিনীর মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। সশস্ত্র সীমা বল হল ভারতের একটি সীমান্তরক্ষী বাহিনী। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন সাতটি কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর একটি। এসএসবি প্রতিষ্ঠিত হয়েছে বিশ ডিসেম্বর উনিশশো তেষট্টি সালে। সদর দপ্তর নয়াদিল্লি। নীতিবাক্য সেবা, নিরাপত্তা এবং ভ্রাতৃত্ব। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্য সচিব পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর বি মনোজ পন্থ। তিনি প্রাক্তন মুখ্য সচিব বিপি গোপালিকার স্থলাভিষিক্ত হয়েছেন। উনিশশো একানব্বই ব্যাচের আইএএস অফিসার মনোজ পন্থকে পশ্চিমবঙ্গের নতুন মুখ্য সচিব নিযুক্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গ প্রতিষ্ঠিত হয়েছে ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। রাজধানী কলকাতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল সিভি আনন্দ বোস। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে কেন্দ্রীয় বন্দর, নৌপরিবহন ও জলপথ মন্ত্রকের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর এ মনু ভাকের। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তামিলনাড়ুর চেন্নাইতে অনুষ্ঠিত জাতির উন্নয়নের জন্য নারী শক্তির চতুর্থ হার্নেসিং অনুষ্ঠানে কেন্দ্রীয় বন্দর, নৌপরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এই ঘোষণা করেছিলেন। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কর্পোরেশন চেয়ারম্যান এবং সিএমডি পদে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর এ ব্রিজেন্দ্র প্রতাপ সিং। নালকো হল এশিয়ার বৃহত্তম সমন্বিত অ্যালুমিনিয়াম ইউনিট এবং বিশ্বের বৃহত্তম অ্যালুমিনিয়াম কমপ্লেক্সগুলির মধ্যে একটি। Public enterprise selection board Brijendra Pratap সিংকে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্তি দিয়েছে। ন্যাশনাল অ্যালুমিনিয়াম কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একাশি সালে। এর সদর দপ্তর ভারতের ওডিশার ভুবনেশ্বরে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর এ অনুরাগ গর্গ। নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো হল স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারত সরকারের সমস্ত মাদক সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় নোডাল কর্তৃপক্ষ। এনসিবি প্রতিষ্ঠিত হয়েছে সতেরো মার্চ উনিশশো ছিয়াশি সনে। এর সদর দপ্তর নয়াদিল্লি এবং নীতিবাক্য হল ইন্টেলিজেন্স ইনফোর্সমেন্ট কোঅর্ডিনেশন।
পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে কাকে আদানি গ্রিন এনার্জি লিমিটেডের প্রধান আর্থিক কর্মকর্তা হিসেবে নিযুক্ত করা হয়েছেন? সঠিক উত্তর ডি সৌরভ শাহকে আদানি গ্রিন এনার্জি লিমিটেড তার প্রধান আর্থিক কর্মকর্তা হিসেবে নিযুক্ত করেছে। আদানি গ্রিন এনার্জি লিমিটেড হল একটি ভারতীয় নবায়নযোগ্য শক্তি কোম্পানি, যার সদর দপ্তর ভারতের আহমেদাবাদ। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে অ্যামাজন ইন্ডিয়ার নতুন কান্ট্রি ম্যানেজার কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর বি সমীর কুমারকে অ্যামাজন ইন্ডিয়া তার নতুন কান্ট্রি ম্যানেজার হিসেবে নিযুক্ত করেছে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে উত্তরপ্রদেশ মহিলা কমিশনের ভাইস চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর সি অপর্ণা যাদবকে উত্তরপ্রদেশ মহিলা কমিশনের ভাইস চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হয়েছে। উত্তরপ্রদেশের রাজধানী লখনউ। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে অরুণাচল প্রদেশের নতুন মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর এ মনীষ কুমার গুপ্তা। উনিশশো একানব্বই ব্যাচের সিনিয়র আইএএস অফিসার মনীষ কুমার গুপ্তাকে অরুণাচল প্রদেশের নতুন মুখ্য সচিব হিসাবে নিয়োগ করা হয়েছে। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর। রাজ্যপাল কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ঝাড়খণ্ড রাজ্যের প্রথম ট্রান্সজেন্ডার হিসেবে কমিউনিটি হেলথ অফিসার পদে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর বি আমির মাহাতু। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। রাজ্যপাল সন্তোষ গঙ্গোয়ার। ডাকনাম ল্যান্ড অফ ফরেস্টস। বৃহত্তম শহর জামশেদপুর। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ফিলিপস কোম্পানি ভারতীয় উপমহাদেশের জন্য নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করেছে? সঠিক উত্তর বি ভরত শেষাকে ফিলিপস কোম্পানি ভারতীয় উপমহাদেশের নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত করেছে। ফিলিপস কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো একানব্বই সালে। এর সদর দপ্তর নেদারল্যান্ডের আমস্টারডাম। ভারত শেষা ড্যানিয়েল ম্যাজনের স্থলাভিষিক্ত হন। তিনি ভারতে ফিলিপসের বৃদ্ধির কৌশলের নেতৃত্ব দেবেন।
পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে প্রজেক্ট সিবার্ডের মহাপরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর D Rajesh Dhankhar. Vice admiral Rajesh Dhankhar আনুষ্ঠানিকভাবে প্রজেক্ট সিবার্ডের মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। প্রজেক্ট সিবার্ড হল একটি নৌ পরিকাঠামো প্রকল্প, যা ভারতের পশ্চিম উপকূলে কর্ণাটকের কারওয়ারে একটি নৌ ঘাঁটি স্থাপনের সাথে জড়িত। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে সুইগি ইনস্টামার্ট নতুন সিইও পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর ডি অমিতেশ ঝা। সুইগি ইনস্টামার্ট হল একটি ভারতীয় অনলাইন খাবার অর্ডার এবং ডেলিভারি কোম্পানি। এটি প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার চৌদ্দ সালের আগস্টে। এর সদর দপ্তর কর্ণাটকের ব্যাঙ্গালোর। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কাকে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের অন্তর্বর্তী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর এ ভি সতীশ কুমার। ভি সতীশ কুমারকে এক সেপ্টেম্বর থেকে তিন মাসের জন্য ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের অন্তর্বর্তী চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। তিনি অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি শ্রীকান্ত মাধব বৈদ্যের স্থলাভিষিক্ত হয়েছেন। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনষাট সনে। এর সদর দপ্তর নয়াদিল্লি। প্রশ্ন, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিহারের প্রধান সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর বি অমৃত লাল মিনা। অমৃত লাল মিনা বিহার ক্যাডারের উনিশশো উননব্বই ব্যাচের একজন অভিজ্ঞ is officer. মুখ্যসচিব ব্রিজেশ মেহরোত্রার স্থলাভিষিক্ত হলেন অমৃত লাল মিনা। বিহার রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে বাইশ মার্চ উনিশশো বারো সালে। রাজধানী পাটনা। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। পরের প্রশ্ন, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের অন্তর্বর্তী চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর ডি রজনীশ নারাং। এইচপিসিএল রজনীশ নারাংকে তিন মাসের জন্য অন্তর্বর্তী সভাপতি ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ করেছে। তিনি পুষ্প কুমার যোশীর স্থলাভিষিক্ত হয়েছেন। হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো চুয়াত্তর সনে। এর সদর দপ্তর মহারাষ্ট্রের মুম্বাই।
পরের প্রশ্ন, সেপ্টেম্বর দু হাজার চব্বিশের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর B DK Sunil. Hindustan Aeronautics Limited হল একটি ভারতীয় পাবলিক সেক্টরের মহাকাশ এবং প্রতিরক্ষা সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয়েছে তেইশ ডিসেম্বর উনিশশো চল্লিশ সালে। এর সদর দপ্তর বেঙ্গালুরু।